আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব হাবিল কাবিল সম্পর্কে। কাবিল কেন হাবিলকে হত্যা করেছিল, এর আসল কারণ কি ছিল, এসব বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো সকল দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সহিভাবে আপনারা জানা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আদি পিতা আদম ও মা হাওয়া আলাইহি সালাতু সালামকে দুনিয়ায় পাঠিয়েছিলেন তাদের থেকে এ মনুষ্য জাতিকে দুনিয়ার বুকে ছড়িয়ে দেওয়ার জন্য, বংশ বিস্তারের জন্য তাদেরকে প্রথম এই দুনিয়ার জমিনে পাঠানো হয়েছিল। তো তাদের সন্তান হতো দুটো করে, জোড়ায় জোড়ায় তাদের সন্তান হতো। প্রথমে একটি সন্তান ছেলে এবং একটি মেয়ে হতো। দ্বিতীয়বার আবার যখন আরেকটি জোড়া সন্তান জন্মগ্রহণ করত, তার মধ্যে থাকতো একটি ছেলে আর একটি মেয়ে। প্রথমবারের মেয়ের সঙ্গে দ্বিতীয়বারের ছেলের বিয়ে হতো, আর দ্বিতীয়বারের ছেলের সঙ্গে প্রথমবারের মেয়ের বিয়ে হতো। এক কথায় এই করাসভাবে তাদের বিয়ে হতো। প্রথমবারের ছেলের সাথে দ্বিতীয়বারের মেয়ে, আর দ্বিতীয়বারের ছেলের সঙ্গে প্রথমবারের মেয়ের বিয়ে হতো। কালক্রমে একবার এরকম হলো, হাবিল কাবিলের সময় যখন আসলো, কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে এই মেয়েটি দেখতে ছিল সকলের চাইতে অতীব সুন্দর। আর হাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তার সঙ্গে বিবাহ করার নিয়ম হলো হাবিলকে বিবাহ করতে, কাবিলকে বিবাহ করতে হবে। হাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তার সঙ্গে বিবাহ হবে কাবিলের, আর কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তার সঙ্গে বিবাহ হবে হাবিলের। এটাই হলো সেই সময়ের নিয়ম। আর এই নিয়মের ব্যতিক্রম ঘটিয়ে কাবিল বলল, না, আমার সঙ্গে যে মেয়ে মহিলাটি জন্মগ্রহণ করেছে আমি আমার ওই বোনটাকেই বিবাহ করতে চাই। তার কারণ হলো উনি অতীব সুন্দর। কিন্তু হাবিল বলল, এটা কিভাবে সম্ভব? এটা তো নিয়মের উল্টো, নিয়মের খেলাপ আপনি কাজ করতে চাচ্ছেন, এটা সম্ভব কিভাবে হবে? তখন দুই ভাইয়ের মধ্যে মতনৈক্য তৈরি হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এটা দেখলেন, দেখে বললেন, ঠিক আছে, তোমাদের মধ্যে যখন এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব তৈরি হলো, তাহলে তোমরা দুই ভাইয়ে রোজা পালন, এই দুই ভাইয়ে আল্লাহর রাস্তায় কুরবানি দাও। যার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে তার সিদ্ধান্তটাই আমি আদম আলাইহিস সালাম মেনে নেব।
তখন দুই ভাই কোরবানি করলেন, আর নিয়ম অনুযায়ী হাবিলের কোরবানিটাই আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। হাবিল কোরবানি দিল, তার পশুদের মধ্য থেকে মোটা তাজা একটি বকরিকে তিনি কোরবানি করলেন, আর কাবিল কোরবানি করলো কিছুটা গাছপালা। আর হাবিলের কোরবানিটা কোরবানি করার সাথে সাথেই অগ্নি সেটাকে ভক্ষণ করলেন, খেয়ে নিলেন। আর কাবিলের কোরবানিটা আগুন ভক্ষণ করলেন না, খেলেন না, কারণ তার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়নি। আর এই যে মানে সিদ্ধান্তটা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন, এতেও হাবিল তিনি কিন্তু বিজয়ী হয়ে গেলেন। কিন্তু কাবিল তারপরেও এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ হলেন। সে একই কথার উপরে অটুট রইলেন যে আমি আমার সঙ্গে জন্মগ্রহণ করা ওই মহিলাটাকেই, আমার বোনটাকেই আমি বিবাহ করতে চাই। এরপরে কাবিল হাবিলকে লক্ষ্য করে বললেন, তোমার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, কেননা পিতা তোমার জন্য দোয়া করেছে, আমার জন্য দোয়া করেনি। তিনি এরকম যুক্তি খাড়া করলেন। আর এই কথা যখন বললেন তখন হাবিল বললেন, না, বরং আল্লাহর মুমিন বান্দাদের কুরবানি আমার আল্লাহ কবুল করে থাকেন, আর তার নাফরমানি বান্দাদের কুরবানি আমার আল্লাহ কবুল করেন না। আপনি যেহেতু যেটা এখনকার শরিয়াতের নিয়ম, সেই শরিয়াতের বিপরীত নিয়ম আপনি ঘটাতে চাচ্ছেন, তাই আল্লাহ আপনার কোরবানিটা কবুল করেননি। এই কথা শুনে কাবিল আরও অত্যন্ত রেগে গেলেন। তিনি বললেন, আমি তোমাকে হত্যা করবই। হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে কাবিলের গায়ে হাবিলের থেকেও শক্তি বেশি ছিল, তারপরেও তিনি এ কথাটা ঘুরিয়ে তাকে বলেননি, না আমি আমি তোমাকে হত্যা করব। এ কথাটা তিনি বলেননি, কারণ তিনি ছিলেন আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহর মাহবুব বান্দা তিনি কোনোদিন কোনো মুসলমানের রক্ত ঝরায় না। যেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদাত বরণ করেছেন, কিন্তু কোনো মুসলমানের রক্ত ঝরাননি। তো হাবিলও ঠিক অনুরূপ কথাটাই ওই সময় বলেছিলেন। তো কাবিল সবসময় তককে তককে থাকতো, সুযোগ খুঁজত যে কিভাবে হাবিলকে সে হত্যা করবে। একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে লক্ষ্য করে বললেন, তোমার ভাই হাবিল তিনি পশু চরণ ভূমিতে তার পশুগুলোকে নিয়ে চড়াতে গিয়েছিল, কিন্তু এতটা রাত হয়ে গেল তিনি আজ ফিরে আসেনি, তুমি একটু যাও, তোমার ভাইকে সঙ্গে করে নিয়ে আসো। কাবিল সেখানে গিয়ে বললেন, ভাই তোমার কোরবানিটা কবুল হলো আর আমারটা কবুল হলো না। হাবিল পূর্বের মতন আবার জবাব দিলেন যে আল্লাহর মুমিন বান্দার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়, আর তার নাফরমানি বান্দার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় হয় না। এ কথা শুনে কাবিল ওই দিন আরও অত্যন্ত রেগে গেলেন। বর্ণনার মধ্যে আছে, বিভিন্ন রকম বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনার মধ্যে এসেছে, কাবিল যখন ঘুমিয়েছে হাবিল যখন ঘুমিয়েছিল তখন কাবিল একটি মোটা পাথর নিয়ে হাবিলের মাথার উপরে মেরে তার মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়, তিনি তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। এই একটি বর্ণনা। আরেকটি বর্ণনা, এই ঘটনা শোনা মাত্রই কাবিল তার হাতে থাকা লোহার একটি ধারালো অস্ত্র দিয়ে হাবিল হাবিলকে আঘাত করার সঙ্গে সঙ্গে হাবিল ইন্তেকাল করে। এই দুটি বর্ণনা পাওয়া যায়। এই মূল কথা হলো যে কাবিল সে হাবিলকে হত্যা করেছিল। হত্যা করার পর তার ভাইয়ের লাশটাকে সে কাঁধে কাঁধে নিয়ে দীর্ঘদিন ঘুরে বেড়িয়েছে। তিনি অনুতপ্ত হলেন যে এখন আমি এই লাশটাকে নিয়ে কি করব। এরকম যখন অনুতপ্ত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে সাহায্য করার জন্য, কাবিলকে সাহায্য করার জন্য দুখানা পাখি পাঠিয়ে দিলেন, কাক পাখি। এই কাক পাখি এসে নিজেদের মধ্যে ঝামেলা করলো। একজন কাক সাথে সাথে মৃত্যুবরণ করলো, একটি কাক অপর আরেকটি কাককে হত্যা করলো, যেমনভাবে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল। এরপরে ওই বেঁচে থাকা কাকটা সে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে গর্ত করে সেই গর্তের মধ্যে কাকটাকে মাটি চাপা দিল, মাটি দিল। এই ঘটনাটা দেখে, দৃশ্যটা দেখে তখন কাবিল তিনিও মাটি খুঁড়ে তার ভাইয়ের লাশটাকে দাফন করে দিলেন। আর এই থেকে কবর দেওয়ার প্রচলনটা, রীতিটা কিন্তু মানে প্রচারিত হয়। এই থেকে কবর দেওয়ার রীতিটা চালু হয়ে গিয়েছিল। মূল কথা, কাবিল ছিল আল্লাহর নাফরমানি বান্দা আর হাবিল ছিল আল্লাহর মাহবুব বান্দা। আর দুনিয়ার মধ্যে প্রথম হত্যা যিনি ঘটিয়েছিল তিনি হলো কাবিল। এই জন্য আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ কোনো মানে মুমিন মানুষকে, ভালো মানুষকে হত্যা করবে বিনা অন্যায়ে, তো ওই ব্যক্তি যেমন অন্যায় করবে, তার আমলনামায় যেমন অন্যায় লেখা হবে, ঠিক সেই গোনা থেকে এক অংশ ওই কাবিলের আমল নামায়ের মধ্যেও লেখা হবে। তো এই ছিল হাবিল ও কাবিলের ঘটনা, যেটা আমি সহি একটি কেতাব হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির লেখা আল বিদায়া আর নিহায়া, এই কেতাব থেকে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। তো এই ঘটনাটা শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।